নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel All India Rankers YouTube channel. চলে এসেছি আজকে আমাদের ক্লাস নাম্বার পরবর্তী ক্লাস নিয়ে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস থাকছে, ঠিক আছে। এর আগের ক্লাসগুলো তোমরা দেখে রাখবে, যদি দেখে না থাকো অবশ্যই সেখানে প্লেলিস্ট করা রয়েছে। আজকের আমাদের মেন টপিক রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ Index এবং সেখানে ভারতের র্যাঙ্ক। তো এখান থেকে প্রশ্ন কিন্তু আমাদের প্রতিটা এক্সামে চলে আসে, অবশ্যই শেষ পর্যন্ত তোমরা সকলে দেখবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন রয়েছে বৈশ্বিক ক্ষুধা সূচক অর্থাৎ global hunger index, global hunger index দু হাজার পঁচিশে একশো তেইশটি দেশের মধ্যে ভারত কত নম্বর স্থান সুরক্ষিত করেছে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারত এখানে দু হাজার পঁচিশ অনুসারে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে একশো দুই নম্বর স্থান কিন্তু দখল করে রয়েছে। Option number A right answer. পরের প্রশ্ন আছে বৈশ্বিক শান্তি সূচক অর্থাৎ গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কত নম্বর স্থান সুরক্ষিত করেছে? তো এক্ষেত্রে আমাদের বৈশ্বিক শান্তি সূচক অর্থাৎ পিস ইন্ডেক্সের ক্ষেত্রে ভারত কিন্তু একশো পনেরো নম্বর স্থানে রয়েছে। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, এই ইন্ডেক্স থেকে একটা প্রশ্ন তোমাদের চলে আসবে। পরের প্রশ্ন আছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে তৃতীয় ত্রৈমাসিকে ভারত কত নম্বর স্থানে রয়েছে? অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারত এখানে এইটটি ফাইভ নাম্বার র্যাঙ্ক কিন্তু সুরক্ষিত করেছে। পরের প্রশ্ন আছে ইন্টারন্যাশনাল মনিটারি সরি এখানে আইএমডি রয়েছে, যেটা বিশ্ব প্রতিভা র্যাঙ্কিংয়ে দু হাজার পঁচিশের তালিকায় ভারত কত নম্বর স্থান এখানে লাভ করেছে? তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারত এক্ষেত্রে আইএমডি বিশ্ব র্যাঙ্কিংয়ে দু হাজার পঁচিশ অনুসারে তেষট্টি নম্বর র্যাঙ্কে কিন্তু রয়েছে আমাদের ইন্ডিয়া। পরের প্রশ্ন আছে হ্যাপি সিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে সুখী শহর কোনটি? বিশ্বের সবচেয়ে সুখী শহরের মধ্যে রয়েছে ফার্স্ট র্যাঙ্কে কোপেনহেগেন, ডেনমার্ক। ডেনমার্কের কোপেনহেগেন এটি কিন্তু রয়েছে হ্যাপি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে সুখী শহরের মধ্যে প্রথম। পরের প্রশ্ন রয়েছে Q S World Future Skills Index দু হাজার পঁচিশের প্রথম সংস্করণে ভারত কত নম্বর স্থানে রয়েছে? এক্ষেত্রে ভারত কিন্তু টোয়েন্টি ফিফথ পজিশনে কিন্তু রয়েছে, পঁচিশ নম্বর পজিশনে কিন্তু রয়েছে আমাদের ইন্ডিয়া। নেক্সট রয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারত কত নম্বর স্থানে রয়েছে? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারতের স্থান রয়েছে চতুর্থ। Option number A right answer. এখানকার গুরুত্বপূর্ণ সম্পূর্ণ ক্লাসটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে, এখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন চলে আসবে তোমাদের। পরে রয়েছে আমাদের দুর্নীতি উপলব্ধি সূচক অর্থাৎ কারাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুসারে ভারত কত নম্বর স্থানে রয়েছে? তো কারাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার পঁচিশ সরি দু হাজার চব্বিশ অনুসারে ভারত কিন্তু এখানে নাইনটি সিক্সথ পজিশনে রয়েছে। নেক্সট আছে বৈশ্বিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারতীয় শহর ছাব্বিশতম স্থান লাভ করেছে কোন ভারতীয় শহরটি? এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারতের যে বেঙ্গালুরু শহরটি রয়েছে সেটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ছাব্বিশ নম্বর স্থানে কিন্তু রয়েছে ভারতের বেঙ্গালুরু। পরের প্রশ্ন রয়েছে, Global Work Life Balance Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, বিয়াল্লিশ নম্বর স্থানে কিন্তু রয়েছে India Global Work Life Balance Index দু হাজার পঁচিশ অনুসারে। পরবর্তী রয়েছে, ভারতে প্রথমবারের মতো আয়োজিত গঙ্গা নদীর ডলফিন সমীক্ষার কোন রাজ্যে ডলফিনের সবচেয়ে বেশি সংখ্যক রেকর্ড করা হয়েছে? অবশ্যই কিন্তু ভারতে প্রথমবার কিন্তু এটি আয়োজিত হয়েছে গঙ্গা ডলফিন সমীক্ষা, যে সমীক্ষা অনুসারে দেখা গেছে ভারতের সবথেকে বেশি সংখ্যক ডলফিনের রেকর্ড সংখ্যক রয়েছে, যেটা কিন্তু উত্তরপ্রদেশ রাজ্যে, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন আছে, বৈশ্বিক উদ্ভাবন সূচক অর্থাৎ গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান কত রয়েছে? এক্ষেত্রে কিন্তু আমাদের ভারতের স্থান কিন্তু রয়েছে আটত্রিশতম, অপশান নাম্বার সি। পরের প্রশ্ন রয়েছে, গ্যালপ গ্লোবাল সেফটি রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে শীর্ষ কোন দেশ রয়েছে এখানে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কিন্তু গ্যালপ গ্লোবাল সেফটি রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে শীর্ষ দেশে রয়েছে সিঙ্গাপুর, শীর্ষস্থানে রয়েছে সিঙ্গাপুর। সামনে যারা পিএসসি ক্লার্কশিপের মেন্স দেবে তাদের জন্য এই লীলা রয়ের বইটি রয়েছে এবং এখানে তোমাদের তপতি পাবলিকেশনের বই রয়েছে। দুটি বই কিন্তু ভালো, তোমরা কিন্তু ডিসক্রিপশানের লিঙ্ক থেকে নিয়ে নিতে পারো। এছাড়া যারা রিজনিংয়ের জন্য বলছো তাদের কিন্তু আর এস এখানে আর এস আগরওয়ালের যেটি রয়েছে রিজনিং বাংলা ভাষায় কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং ম্যাথের ক্ষেত্রে যে বইটি রয়েছে সেটা কিন্তু একদম লেটেস্ট যে এডিশনটা রয়েছে সেটাই নেবে, সেটা কিন্তু দু হাজার পঁচিশের এডিশন তোমরা পেয়ে যাবে। এটা সুবীর দাসের তোমরা ম্যাথের সলিউশন এখানে কিন্তু পেয়ে যাবে। সমস্ত লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই টোটাল নটি পিডিএফ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে কারেন্ট অ্যাফেয়ার্স যাদের প্রয়োজন, এখানে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে। প্রতি মাসে সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে, যেগুলো আমাদের রাজ্য এবং কেন্দ্র সরকারি এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এখানে কিন্তু তোমাদের যে কোনো মাসে তোমরা নিতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স, কোনো সমস্যা নেই। কুড়ি টাকা পেমেন্ট করে তোমরা যে কোনো মাসের অ্যাক্সেস করতে পারবে। এখানে টোটাল দু হাজার চব্বিশ সালের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু রয়েছে। দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে, যেখানে বারোশো কোয়েশ্চেন এবং একটি জিস্ট পাবে পঞ্চাশটা পেজের। যাদের প্রয়োজন রয়েছে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
ইতিহাসের একদম কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি, যেটা কিন্তু পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রাচীন ভারত, মধ্য ভারত এবং আধুনিক ভারত সম্পর্কে কমপ্লিটে দেওয়া রয়েছে। টোটাল আশিটা পেজের মধ্যে একদম কমপ্লিট করা রয়েছে সম্পূর্ণ তথ্য ইতিহাস থেকে, যেগুলো আমাদের এক্সামে ইম্পর্টেন্ট, এক্সামের জন্য যেগুলো পড়া উচিত সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এটা কিন্তু তোমরা যদি ম্যাক্সিমাম টাইমস রিভিশন করো তাহলে এর বাইরে এমন কোনো কোশ্চেন থাকবে না যেটা তোমরা পারবে না এক্সামে। অবশ্যই তোমরা সকলে নিয়ে নেবে, বিশেষ করে আমাদের রাজ্যে যে সমস্ত এক্সাম যারা দেবে সেটা কিন্তু তাদের জন্য সবথেকে বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাবে এবং কেন্দ্র সরকারি এক্সামে কিন্তু এইট্টি পার্সেন্টের উপর নাইনটি পার্সেন্টের কাছাকাছি স্কোর কিন্তু তোমরা করতে পারবে এই পিডিএফ থেকে। এছাড়া ইতিহাসের ওয়ান শট টাইপের কিছু প্রশ্ন শেষের দিকে দেওয়া রয়েছে, যেখান থেকে ডাইরেক্ট প্রশ্ন আমাদের রাজ্যের ডব্লিউপি কেপি কনস্টেবল বা W B S S C group C group ডিতে ডাইরেক্ট আমাদের চলে আসবে। এছাড়া রয়েছে দু হাজার পঁচিশের জিডি কনস্টেবলের জিকে কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ার, যেটা শিফট ওয়াইজ রয়েছে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন রয়েছে দু হাজার পঁচিশেরটা পঞ্চাশ টাকা প্রাইস রয়েছে। ঠিক এইভাবে কিন্তু দু হাজার চব্বিশের জিকে কোয়েশ্চেনও অ্যাভেলেবেল রয়েছে এসএসসি জিডি কনস্টেবলের, সেটাও কিন্তু তোমাদের ফিফটি প্রাইস রয়েছে। রেলওয়ে এনটিপিসির এক্সামে ফর্ম ফিল আপ চলছে, যাদের প্রয়োজন রয়েছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সম্প্রতি লেটেস্ট দু হাজার পঁচিশে তারা নিতে পারো। গ্র্যাজুয়েট লেভেলে সাতচল্লিশ শিফটের সমাধান এখানে দেওয়া রয়েছে সাবজেক্ট ওয়াইজ। এখানে টোটাল আঠারোটা টপিকের সাবজেক্ট ওয়াইজ পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, সবই কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের। যাদের প্রয়োজন রয়েছে এটা তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে, বিরাশিটা পেজ রয়েছে। আমাদের সমস্ত পিডিএফই কিন্তু প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে বাংলা ভাষাতে। আর তোমাদের বলে রাখি দু হাজার কুড়ি একুশের যে এনটিপিসি তারও কিন্তু প্রিভিয়াস ইয়ার প্রশ্ন রয়েছে, যেখানে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, সেটাও কিন্তু তোমরা নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। আর এই পিডিএফটি আমাদের আপকামিং পিডিএফ রয়েছে, যেটা কিন্তু স্ট্যাটিক জিকে একদম কমপ্লিট সলিউশন, এর বাইরে তোমাদের কোনো কিছু পড়তে হবে না আমাদের রাজ্য বা কেন্দ্রশাসিত কেন্দ্র সরকারের সমস্ত এক্সামের জন্য। অবশ্যই কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে স্ট্যাটিক জিকে সম্পূর্ণটা কভার করা হবে এখানে, সেই অনুসারেই তোমাদের কিন্তু এটা রেডি করা হচ্ছে। এটা আগামী মাসে তোমাদের পাবলিশ করা হবে। পরের আমাদের প্রশ্ন রয়েছে গ্লোবাল ডিজিটাল নোমাড রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান কত রয়েছে? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে thirty eight, option number B. Next প্রশ্ন আছে সংযুক্ত রাষ্ট্রের যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস সূচক দু হাজার পঁচিশে ভারতের স্থান এখানে কত? অবশ্যই সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান রয়েছে নিরানব্বই। পরের প্রশ্ন আছে, বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ গ্লোবাল ট্যুরিজম অর্থনীতির তালিকা অনুসারে ভারতের স্থান কত রয়েছে? তো এক্ষেত্রে ভারত কিন্তু টোটাল অষ্টম পজিশনে রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের ট্যুরিজম অর্থনীতির দিক থেকে। পরের প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, এটি ভারতীয় চা বোর্ড, ভারতের যে টি বোর্ড রয়েছে তার তথ্য অনুসারে বৈশ্বিক রপ্তানিতে ভারতের স্থান কত রয়েছে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয়, সেকেন্ড পজিশনে রয়েছে আমাদের ইন্ডিয়া। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশের অর্থনৈতিক স্বাধীনতার সূচক অর্থাৎ ইন্ডেক্স অফ ইকোনমিক ফ্রিডমে বৈশ্বিক স্থানে ভারত রয়েছে একশো আঠাশতম স্থানে। কত নম্বর স্থান? একশো আঠাশ।
পরের প্রশ্ন আছে, আইএমডির বিশ্ব প্রতিযোগিতার সক্ষমতার র্যাঙ্কিং দু হাজার পঁচিশে ভারতের স্থান এখানে কততম রয়েছে? অবশ্যই একচল্লিশতম রয়েছে আমাদের ভারতের স্থান, যেখানে বিশ্ব প্রতিযোগিতার সক্ষমতার র্যাঙ্কিং দু হাজার পঁচিশ অনুসারে। পরের প্রশ্ন আছে, স্বচ্ছ সার্ভেক্ষণ রিপোর্ট দু হাজার চব্বিশ পঁচিশ অনুসারে একটানা অষ্টমবারের জন্য ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি বিবেচিত হয়েছে? তো এখানে কিন্তু তোমরা দেখে দেখে নাও যে টোটাল এখনও পর্যন্ত আট আটবার অর্থাৎ অষ্টমবারের জন্যও কিন্তু রিপোর্টটা দু হাজার চব্বিশ পঁচিশ অনুসারে একটানা এই রিপোর্টটা ধরে রেখেছে কে? এই স্বচ্ছ সার্বেক্ষণ দু হাজার চব্বিশ পঁচিশ অনুসারে এই মধ্যপ্রদেশের ইন্দোর শহরটি এখনও পর্যন্ত ক্লিনেস্ট সিটি হিসাবে কিন্তু তার স্থান কিন্তু ধরে রেখেছে। পরের প্রশ্ন আছে, টেকসই উন্নয়ন সূচক এসডিজি সূচক দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান কত রয়েছে? তো এখানে কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নিরানব্বইতম স্থানে রয়েছে। পরের প্রশ্ন, শক্তি রূপান্তর সূচক দু হাজার পঁচিশ অনুসারে ভারত কত নম্বর স্থানে রয়েছে? অবশ্যই একাত্তর নম্বর স্থানে রয়েছে আমাদের India. Global liveability index দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহর কোনটি? এটা কিন্তু লিভ অ্যাবিলিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে সবচেয়ে বসবাসযোগ্য যে শহরটি রয়েছে বিশ্বের, তো সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই ডেনমার্কের কোপেনহেগেন। পরের প্রশ্ন আছে, গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান রয়েছে কত? অবশ্যই একশো একত্রিশ নম্বর। পরেরটা রয়েছে, জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচক দু হাজার পঁচিশ অনুসারে ভারতের স্থান রয়েছে কত? অবশ্যই আমাদের এখানে কিন্তু দশম স্থানে রয়েছে আমাদের ভারত জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচক দু হাজার পঁচিশ অনুসারে। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম সূচক ইন্ডেক্স অনুসারে দু হাজার পঁচিশে ভারতের স্থানটি কত রয়েছে বিশ্ব প্রেস স্বাধীনতা সূচক হিসেবে? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এক্ষেত্রে একশো একান্ন নম্বর স্থানে রয়েছে আমাদের ভারতের যে প্রেস, ঠিক আছে। পরের প্রশ্ন আছে, মানব উন্নয়ন সূচক ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত রয়েছে? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স একশো তিরিশতম স্থানে কিন্তু রয়েছে আমাদের ভারত। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দু হাজার পঁচিশ অনুসারে ভারত কত নম্বর স্থানে রয়েছে? অবশ্যই ভারত কিন্তু এক্ষেত্রে চোদ্দো নম্বর স্থানে কিন্তু রয়েছে। আর তোমরা অ্যান্সার দেবে পাকিস্তান এক্ষেত্রে কত নম্বর স্থানে রয়েছে। নেক্সট আছে, বিশ্ব সুখ প্রতিবেদন দু হাজার পঁচিশ অর্থাৎ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে এখানে ভারতের অবস্থান কত রয়েছে? অবশ্যই হ্যাপিনেস রিপোর্ট অনুসারে ভারতের স্থান রয়েছে একশো আঠেরোতম। পরবর্তী প্রশ্ন আছে, মে দু হাজার পঁচিশ অনুসারে ভারত সরকারের পরিবেশ মন্ত্রক দ্বারা প্রকাশিত একটি রিপোর্ট অনুসারে লাদাখে হিম চিতাবাঘ অর্থাৎ স্নো লেপার্ডস এর সংখ্যা কত রয়েছে? লাদাখে এখনও পর্যন্ত অবশ্যই সেই রিপোর্ট অনুসারে চারশো সাতাত্তরটি সংখ্যা রয়েছে স্নো লেপার্ডের। পরের প্রশ্ন আছে, এপ্রিল দু হাজার পঁচিশে ভারতীয় রেলওয়ে স্টেশন এবং পরিষেবা ভবনগুলিতে যে সৌরশক্তি স্থাপনের ক্ষেত্রে কোন রাজ্য শীর্ষে রয়েছে? অবশ্যই এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে রাজস্থান রাজ্যটি কিন্তু এখানে শীর্ষে রয়েছে। যদি তোমাদের ভালো লাগে সম্পূর্ণ ক্লাসটি অবশ্যই একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং আগের ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলে ভিজিট করবে প্লেলিস্ট সেকশানে, সেখানে কিন্তু সমস্ত প্লেলিস্ট করা রয়েছে। এবং গ্রুপ সি গ্রুপটি অলরেডি আমাদের নয় নয়টি ক্লাস কিন্তু করা হয়েছে, পরবর্তী ক্লাস কিন্তু দশ নম্বর আগামী দিনে হতে যাচ্ছে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই সেখানে যুক্ত হবে, কারণ যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এখানেই পাবে। এবং তোমরা কিন্তু অবশ্যই এই নাম্বারটায় যোগাযোগ করবে যে কোনো পিডিএফের যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে এবং এনটিপিসি বা আরপিএফ এসআই সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আর তোমাদের বলে রাখি, অবশ্যই আরপিএফের যে এক্সামটা সেটা কিন্তু এসএসসি জিডির সাথে মার্জ হয়ে যাচ্ছে, সুতরাং এসএসসি জিডির ভ্যাকেন্সিটা বেড়ে যাবে এবং আরপিএফ যারা যারা দিতে তাদের জন্য একটা দুঃখের খবর অবশ্যই। আর তোমরা কিন্তু অবশ্যই প্রিভিয়াস ইয়ার পেপারটি তোমরা কিন্তু পড়বে। আর তোমাদের হাইট কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার লাগতো আরপিএফের ক্ষেত্রে, সেটা কিন্তু একশো সত্তর সেন্টিমিটার এখন থেকে লাগবে, যেহেতু এটা এসএসসি জিডির সাথে হতে যাচ্ছে, তার জন্য তোমাদের এজ লিমিটটাও রিডিউস হয়ে যাচ্ছে। আগে পঁচিশ পর্যন্ত ছিল, এখন সেটা আঠারো থেকে তেইশে কিন্তু সীমাবদ্ধ থাকবে। সুতরাং তোমাদের কিন্তু আরপিএফে যেতে হলে এসএসসি জিডি এক্সামের মাধ্যমেই যেতে হবে, ঠিক আছে। আর তোমরা কিন্তু বলে রাখি, অবশ্যই তোমাদের যে সমস্ত বইগুলো বলা হয়েছে পিএসসি জন্য যে মিসলেনিয়াসের জন্য লীলা রয় এবং তপতি পাবলিকেশনের বই দুটি তোমরা ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে। এছাড়া ম্যাথের জন্য সুবীর দাস এবং রিজনিংয়ের জন্য আর এস আগরওয়ালের বই বাংলা ভাষায় দু হাজার পঁচিশের নতুন এডিশন নিচে দেওয়ার লিঙ্ক থেকে তোমরা একদম লেটেস্ট দু হাজার পঁচিশেরটা নিয়ে নেবে যাদের প্রয়োজন রয়েছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।